আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিও টপিকটা হচ্ছে কিভাবে একটি Facebook page, business page create করে সেখান থেকে হচ্ছে আর্নিং করবেন। তো অনেকে গ্রুপে আমাকে নক দিয়েছিলেন, ভাই কবে হচ্ছে পেজ কিভাবে ক্রিয়েট করে এবং কিভাবে আপলোডিং করে সেখান থেকে আর্নিং করা যায়। তো সেইটা নিয়ে আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আমি হচ্ছে আজকে দেখাবো আপনাদের কিভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করে সেখান থেকে আর কি আর্নিং করতে হয়। তো এর জন্য আপনাদের অবশ্যই ফেসবুক অ্যাপ্লিকেশনটি প্রয়োজন হবে এবং এইরকম একটি নর্মাল অ্যাকাউন্ট প্রয়োজন হবে, যেটা দিয়ে আপনি একটি পেজ, বিজনেস পেজ ক্রিয়েট করবেন। ফেসবুক বিজনেস পেজ ক্রিয়েট করতে গেলে তো আপনাদের সর্বপ্রথম এখানে আসতে হবে, এই যে থ্রি ডট, এই অপশনটাতে আসতে হবে। এখান থেকে আপনাদের এখানে হচ্ছে সাজেস্ট করতে হবে কোথায় পেজ অপশনটা লেখা আছে। তো সেই যদি এখানে শো না হয় আমার মতো, তো সি মোর অপশনটা আছে, দেখতে পাচ্ছেন এখানে, এখানে সি মোর অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। হ্যাঁ, এখানে ক্লিক দিলে আপনাদের মাঝে অনেক পপ আপ শো হবে। তো এখান থেকে আপনারা এই দেখতে পাচ্ছেন পেজ অপশনটা, তো এখানে আপনারা হচ্ছে পেজ অপশনটাতে সিলেক্ট করবেন, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে আমি কিছু পেজ আর কি ক্রিয়েট করে রাখছিলাম। তো আপনাদের সবার সাহায্যের জন্য আমি নতুন করে একটা পেজ ক্রিয়েট করব, যেখান থেকে আপনারা আর্নিং করবেন। তো এটা করার জন্য আপনাদের হচ্ছে পেজ ক্রিয়েট, তো ক্রিয়েট এখানে হচ্ছে ক্লিক দিবেন একটা, ঠিক আছে। তো এখানে ক্লিক দেওয়ার পর এরকম একটা মেনু শো হবে। তো গেট স্টার্টেড, তারপর নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে একটা ক্লিক দিবেন। এখান থেকে আপনাদের একটা করে নিলাম, যেহেতু আমি এটা মুভি ক্লিপসের জন্য আপলোড করব। তো আমাদের এখানে সিলেক্ট করতে হবে ভিডিও ক্রিয়েটর, ভিডিও গেম বা ক্রিয়েটর সিলেক্ট করতে পারেন। যে তারপর এরকম একটা <coughs> পপ আপ শো হবে। এখানে হচ্ছে আপনাদের মূল কাজ, ঠিক আছে। আপনি যদি এই দুইটি, একটা হচ্ছে promote your product or service. তো এইটা যদি আপনি বিজনেসের ক্ষেত্রে ক্রিয়েট করেন, দেখা যাচ্ছে আপনি বিভিন্ন রকম কাপড় বা হচ্ছে আপনার হার্বাল বা এরকম যদি কোনো কিছু প্রোডাক্ট এখানে সেল করেন, তো সেই ক্ষেত্রে এইটা সিলেক্ট করতে হবে, প্রমোট your product. মানে এখানে যারা বিজনেস করতে আসবে পার্সোনালি তাদের জন্য এই অপশনটা, তারা এইটা সিলেক্ট করবেন। আর যারা হচ্ছে গেমিং বা হচ্ছে ভিডিও ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর, তারা হচ্ছে এই নিচের অপশনটা এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো যেহেতু আমি ভিডিও ক্রিয়েট করব, মানে মুভি ক্লিপস আপলোড করব, তো অবশ্যই আমাকে এখানে কন্টেন্ট ক্রিয়েটর এইটা সিলেক্ট করতে হবে। Content and content with fans এইটা আমাকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমি মুভি ক্লিপস আপলোড করবো, তো সেক্ষেত্রে আমাকে এইটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন।
তো আপনাদের আমি স্টেপ বাই স্টেপ বোঝাবো। যারা নতুন নতুন পেজ ক্রিয়েট করবেন তাদের ক্ষেত্রে অবশ্যই এরকম হবে। প্রথমে দেখা যাবে যে পেজ হেলথ ফায়ার, এইটা অপশন দেখাচ্ছে, মানে আপনার পেজ ফায়ার করেছে এইরকম অপশন দেখাবে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। এটা কিভাবে ঠিক করতে হবে, কিভাবে কী করতে হবে সব স্টেপ বাই স্টেপ দেখাবো। এর প্রোফাইল পিকচার, এখান থেকে চাইলে আপনি প্রোফাইল পিকচার, এখান থেকে চাইলে কভার পিকচারটা সিলেক্ট করতে পারেন। তো আমি স্টেপ বাই স্টেপ সব কিছু সিলেক্ট করব। তো নেক্সট বাটনে এরপর ক্লিক দিবেন। তো তারপর এরকম একটা হচ্ছে পপ আপ শো হবে, ইনভাইট ফ্রেন্ডস। আপনি চাইলে আপনাদের ফেসবুকের ফ্রেন্ডগুলো আছে তাদের ইনভাইট করতে পারেন। তো এইটা আমি পরে করব। তো তারপর আবার নেক্সটে ক্লিক দিবেন, তারপর আবার নেক্সটে ক্লিক দিবেন। এটা হচ্ছে মেন বিষয়। যারা হচ্ছে পেজে নোটিফিকেশন পেজ, এখানে দুইটা অপশন শো হয়েছে, আমি দেখাচ্ছি। এখানে দেখা যাচ্ছে page notification on your profile, আবার দেখা যাচ্ছে মার্কেটিং প্রমোশনাল ইমেলস। বা যারা যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর তারা হচ্ছে উপরেরটাই সিলেক্ট করবেন। যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট আপলোড করব ভিডিও, তো সেক্ষেত্রে আমি উপরেরটাই সিলেক্ট করবো। আর যারা বিজনেস করবেন পেজে, বিজনেস করে আর্নিং করতে চান, তারা হচ্ছে ইমেল নিচের এই অপশনটাও সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? নিচের এইটাও অন করে দিতে পারেন। তো আমি যেহেতু কন্টেন্ট আপলোড করব, তো এইটা আমার জন্য না, আমি এইরকমই রাখতেছি, আপনারাও এইরকমই রাখবেন। তারপর ডান বাটনে ক্লিক দিবেন। তো এরপর আপনাদের পেজ সুইচ হয়ে যাবে। এখানে একটু ওয়েট করবেন, এখানে সবগুলো নেক্সট নেক্সট করে দিবেন। তারপর আপনাদের হোম পেজে নিয়ে যাবে আবার। তো আপনাদের ড্যাশবোর্ডটা এখন চেক দিতে হবে। আপনারা সবাই ড্যাশবোর্ড চেক দিবেন, মানে ফেসবুক পেজটা ঠিক আছে কিনা। তো এই জন্য আমি আমার প্রোফাইলে ঢুকলাম। এখানে দেখা যাচ্ছে আমার সব কিছু হচ্ছে নতুন নতুন অবস্থায় সব কিছু ফায়ার করে রাখবে। তো এটা নিয়ে ঘাবড়াবেন না, আমি আগে বলছি পেজ হেলথ ফায়ার থাকলে কিভাবে গুড করবেন সব কিছু আমি দেখিয়ে দেবো। তো আমি স্টেপ বাই স্টেপ সব কিছু এখন কাজ করে দেখাবো। এই জন্য সি মোর অপশন এখানে ক্লিক দিবেন। তারপর এইরকম একটা পপ আপ শো হবে। এখানে দেখা যাবে এখানে কিছু ক্রাইটেরিয়া আপনাদের কমপ্লিট করতে হবে, যেমন added a profile picture, added a cover photo, তারপর অ্যাডেড your bio. তো অলরেডি আমার প্রোফাইলটা সেভ হয়ে গেছে। এরপর আমি হচ্ছে কভার পিকচার আপলোড করব, ঠিক আছে? কভার পিকচার আপনি দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। তবে একটা পেজকে সুন্দর করে সাজানোর জন্য আপনারা এসব করবেন। যেহেতু তো ফাইনালি সব কিছু সিলেক্ট করার পর দেখবেন যে পেজ হেলথ গুড হয়ে গেছে। তো এভাবে আপনি কাজ করবেন, পেজ ক্রিয়েট করবেন কিভাবে সব কিছু স্টেপ বাই স্টেপ বুঝাই দিলাম। আপনারা চাইলে পরবর্তীতে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এবং হচ্ছে আপনাদের ওয়েবসাইট লিঙ্ক এখানে শেয়ার করতে পারেন। তো যেহেতু আমি এখন এখানে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আপলোড করব, তো সেক্ষেত্রে আমি এগুলো ইউজ করব না, শুধু হচ্ছে পেজ কীভাবে ক্রিয়েট করতে হয় সেগুলো দেখাইলাম। যারা যারা বিজনেস করবেন তারা হচ্ছে পরবর্তী সময় পেজে হচ্ছে নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো আর পেজ ক্রিয়েট করার পর আমি যদি আপনাদের মনিটাইজেশনটা চেক দিয়ে দেখাই, এখানে প্রথমত অবস্থায় এক মাস হচ্ছে এখানে পলিসি ইস্যু দিয়ে রাখবে তারা, কারণ প্রথম অবস্থায় সব কিছু ঠিক থাকে না। তো আপনারা কাজ করার পর এক মাস পর সব কিছু গ্রিন হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি আমার মনিটাইজেশন স্ট্যাটাসটা দেখাই, এখানে দেখা যাচ্ছে সব গেছে। এখানে অ্যাড অন রিলস এবং হচ্ছে bonus program, live ads, instream ads সবগুলো শো হয়েছে। তো আমি যদি ইনস্ট্রিম অ্যাডে ক্লিক দিই, ঠিক আছে, আমি যদি ইনস্ট্রিম অ্যাডে ক্লিক দিই, তো এখানে দেখা যাবে যে আমার এটা লক করে রাখছে। তাদের কিছু ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়াগুলো সম্পূর্ণ আপনাদের প্রত্যেকটা মিট করে রাখতে হবে। যেহেতু হচ্ছে এখন আমার এটা নতুন পেজ, নতুন অবস্থায় এইগুলো গ্রিন থাকবে না। এক সপ্তাহ পর আপনাদের দেখা যাচ্ছে যে উপরে যেটা কান্ট্রি এলিজিবল, এইটা হচ্ছে এক সপ্তাহ পর গ্রিন হবে, এবং কন্টেন্ট মনিটাইজ পলিসিস এইটা হচ্ছে এক মাস থাকবে। তারপর তৃতীয় অপশনে দেখা যাচ্ছে যে এখানে হচ্ছে 5000 ফলোয়ার লাগবে মনিটাইজ করাইতে গেলে। তো মনিটাইজ যদি করাতে চান এখানে অবশ্যই 5000 ফলোয়ার এবং 60,000 ওয়াচ টাইম, যেটা হচ্ছে আপনাদের 60 দিনে পূরণ করতে হবে 60,000 ওয়াচ টাইম। এবং এখানে আপনাদের 5টা অ্যাক্টিভ ভিডিও রাখতে হবে। অ্যাক্টিভ ভিডিও বলতে কি আপনাদের যে কোনো 5টা লাইভ স্ট্রিম আপনারা করে রাখবেন, ঠিক আছে। মনিটাইজ দিতে যাবেন তখন আপনাদের রিভিউয়ের উপরে আপনাদের হচ্ছে সেট আপ অপশনটা চলে আসবে। তো এরপর যদি আমি আমার পেজের রিকমেন্ডেশনটা চেক দিই, তো সেটিং অপশনে চলে গেলাম, এখান থেকে আপনাদের পেজের রিকমেন্ডেশনটা চেক দিতে হবে। তো পেজের রিকমেন্ডেশনটা যদি চেক দিই, এখানে ক্লিক দিলাম, দেখা যাচ্ছে সব কিছু গুড আছে, ঠিক আছে। পেজ স্ট্যাটাস গুড থাকবে, সব কিছুই গুড থাকবে। তো এভাবে পেজে কাজ করবেন, প্রতিনিয়ত পেজে কাজ করে যাবেন, গ্রো হবে, ঠিক আছে। আর ভাইরাল ট্রিকগুলো আপনারা যারা আমার গ্রুপে থাকবেন তাদের আমি বলে দিব কীভাবে পেজ ভাইরাল করতে হয়, কীভাবে সব কিছু মানে স্টেপ বাই স্টেপ করতে হবে আমি বুঝাই দেবো।
তো অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। এবং কিভাবে পেজে 5000 ফলোয়ার এবং কিভাবে 60,000 ওয়াচ টাইম অতি তাড়াতাড়ি আপনারা কাউন্ট করবেন, সেক্ষেত্রে আমার সার্ভিস সবসময় অ্যাভেলেবেল আছে। আপনারা হচ্ছে আমাকে নক দিবেন। যারা ওয়াচ টাইম নিতে চান, আমি 24 ঘন্টায় 60,000 ওয়াচ টাইম এবং হচ্ছে 48 ঘন্টায় বা 72 ঘন্টায় আমি 5000 ফলোয়ার দিয়ে দিব। এই সার্ভিসে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন।